ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, তোমরা সবাই এতক্ষণে নিশ্চয়ই ব্রেকিং নিউজ দেখে ফেলেছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলে বিটি, আমাদের ছেলে বিটি ভাঙা টিন নতুন ফ্ল্যাট নিয়েছে। এটা আবার ব্রেকিং নিউজ হওয়ার কি আমিও তো বুঝলাম না, কারণ সবাই জেনে গেছিল যে ও ফ্ল্যাট নিয়েছে, জিনিসপত্রগুলো নিয়ে যে রহস্যটা হয়েছে। তো আমি এখন কি নিয়ে বলবো, তবে অবশ্যই আগে ইন্ট্রোটা দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Shajano Apur Songshar channel থেকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দিনের সেকেন্ড ভিডিও এটি। করবো না করবো না করেও ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে হলো। টিনের ভাঙ ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, সবার আগে কমেন্ট বক্সটা বেশ ভালো লাগছে। সবাই বলছে, ওই যে একজন আছে না খোঁজ খবর নেয় সবার কাছ থেকে, তার নামেই বেশি দেখলাম, দালালি কমেন্ট বক্সেও দেখলাম টুকিটাকি টুকিটাকি যেন জানতে না পারে। হ্যাঁ, এই স্বভাবটা ওনার আছে, যেটা আমার একেবারেই পছন্দ হয় না। খবরটা নিয়ে এখানে আমি কেন দিতে আসবো, সে যাই হোক সেটা আলাদা কথা। আর যে কমেন্টগুলো আসলো, সেই কমেন্টসগুলো কি কি, যে তুমি লুকিয়ে থাকো, তুমি লুকিয়ে রেখো, লোকেশন জানিও না, কিছু জানিও না, সবাই জ্বলে যাবে, কতগুলো আছে তোমার পেছনে পড়ে থাকবে। কেন কেন এই যে ব্লগাররা বাড়ি ঘরের হোম ট্যুর দেখায়, জায়গাটা দেখায়, তাদের কি লুকিয়ে চুরিয়ে থাকতে হয়? লুকিয়ে চুরিয়ে কারা থাকে? যারা চোর হয়, যারা চুরি করে, ক্রিমিনাল মাইন্ডেড, যারা ক্রিমিনাল, যারা অপরাধ করে, তাদের লুকিয়ে থাকতে হয়। কেন দেখাতে পারছে না? কেন কি করেছে ভিউয়ার্স? একমাত্র একে সাপোর্ট করে এরাই। তো সবাই জ্বলে যাবে, সবাইকে দেখিয়ে দেবে, কাদের দেখিয়ে দেবে? টিনকে নিয়ে ভিডিও করে, টিনের মানে নেগেটিভ ভিডিও করি আমি, দীপ্তিদীপ, রিম্পা, ইপসিতা, টুকিটাকি, আরও এই এই টুকটাক এই কয়েকজন আছে। তো তাদের তাদের অবস্থা কি টিনের থেকে কি খারাপ আছে? তাদের কি মাথা গোজার ঠাঁই নেই? তাদের কারুর বাড়ি নেই? একটা বই কি দুটো আছে? একটা ফ্ল্যাট বই কি দুটো ফ্ল্যাট আছে? নিজেকে দিয়েই বলছি এবং অনেকের কথাটাই জানি, বুঝতে পারি। তো ও কোথায় কি ফ্ল্যাট নিল, রং চটা কি এ চটা, হ্যাঁ, তো সেই দিয়ে এই টিনের এই নেগেটিভ ক্রিয়েটাররা, টিনকে নিয়ে নেগেটিভ ভিডিও কন্টেন্ট করা ক্রিয়েটাররা জ্বলবে। কুত্তাকে লাইফ দিয়ে দিচ্ছে তো, কুত্তা যেরকম লাইফ দিয়ে না, মানে মানে কুত্তা মানে কি, ঘেও কুত্তা। কুকুরকে তো সবাই ভালোবাসে, যখন দেখবে ঘা হয়ে যায়, একটা অসুখ হয়, তখন দেখবে এখান থেকে পিটিয়ে কি কষ্ট লাগে। সেদিনকে আমি রাস্তা পার হচ্ছিলাম, দেখলাম এরকম মানে খাঁচায় করে, খাঁচায় মতো গাড়ি করে প্রায় চারখানা কুকুরকে নিয়ে যাচ্ছে, এমন কষ্ট করে তাকাচ্ছে, সারা গায়ে কারুর মাথা থেকে ফাটা, কারুর এখান থেকে মানে কেউ মেরেছে হয়তো, ওখানে ওদের পুট টু স্লিপ আছে না, সেখানে সেই মেরে দেবে আর কি নিয়ে। তো তাকিয়ে আছে, এত কষ্ট লাগছে, আমি মানে বুকটা আমার ফেটে যাচ্ছে, যেহেতু আমি ভীষণ পরিমাণে অ্যানিমেলদের ভালোবাসি। তো ওই টিনের অবস্থা ওই ঘেয় কুত্তা কি লাইফ হয়েছে, এখান থেকে তারা খেয়ে ওখানে যাবে, সেখান থেকে তারা খেয়ে ওখানে যাবে, থুতু দিয়ে ওরকম লাইফে, থুতু মারি ওরকম লাইফে। সেই লাইফ দেখে হিংসা ও আমাদের দেখিয়ে দিল, কুত্তার মতো জীবন বাঁচছে, ভাবলে ইচ্ছা করে সামনে গিয়ে বুঝিয়ে দিয়ে আসি, আর না দু চার থাবড়া মেরে ওর মাথাটা ঠিক করে দিয়ে আসি, সঙ্গে ওর মা আর বাবার, সঙ্গে ওর মা আর বাবার চুলে ঘিটে। অনেকে আবার বলছে তোমার দাদা বৌদি পাশে আছে, চাল ফট। নোংরা ভিউয়ার্স কতগুলো, এই টিন টিনের ভিউয়ার্সগুলো হচ্ছে এরকম নিম্ন স্তরে, যাদের কাছে না আসে বাড়ি, না আসে খাওয়ার ইয়ে, এই কটা, আর আর যে টিনকে নিয়ে নেগেটিভ পজিটিভ ভিডিও ভিডিও করে যেগুলো, তার মধ্যে তো একটা নাম্বার ওয়ান দালাল। হুম, মন্দিরা থেকে টাকা এনে সবে এখন টালি করছে, তাও তার মন খারাপ কেন জানি না, সবাই টালি বসাচ্ছে, টাইলস বসাচ্ছে আর কি। আর তার তো অবস্থা তোমরা সবাই জানো, ভিখিরির থেকেও নিকিরি, ওয়াইটিতে এসে ভিক্ষা করে টাকা নেয় নিজের পেট ফোলানোর জন্য, যেটা সে ফোলাতে পারেনি, কিন্তু টাকাগুলো দিয়ে এখন টাইলস বসাচ্ছে, এই বসাচ্ছে, সেই বসাচ্ছে। তোমরা বিশ্বাস করো ও দেড় লাখ টাকা খরচা করে ট্রিটমেন্ট করিয়েছে? ওই ডাইনির মা হওয়ার ইচ্ছে করে, ইচ্ছে হয়ে হয়? হ্যাঁ, আর শ্বশুরমশাই টাকা দেবে না কেন? তাদের তো বংশধর আসবে, কারণ শ্বশুরমশাইরা জানে যে এ মিথ্যে গল্প রটনা করছে, কোনোদিনই মা হতে পারবে না। তবুও ভেড়া ছেলের বউ বলে জানে ভেড়া ছেলের আর কোনো গতি নেই, কোথাও কিছু জুটবে না। তোমাদের মনে হয় ও ট্রিটমেন্ট করিয়েছে? কঞ্জুস মার্কা, ও বাচ্চার জন্য কি দেড় লাখ টাকা খরচা করবে? ওই দেড় লাখ টাকা, আদার্স টাকা, ভিউয়ার্সদের টাকা, কেসের টাকা তুলেছিল, সেগুলো দিয়ে এখন ওই টাইলস ফাইলস বসাচ্ছে বাড়িতে, বুঝতে পেরেছো তো? এইরকম ভিখারি। কিন্তু সন্দীপের পাশে যারা আমরা আছি, আমরা না মানে আমাদের এই অবস্থা আসেনি যে ওই টিনের ওই ফ্ল্যাট আর ওই কুত্তা কি লাইফ জিন্দেগি, এটা আমাদের আমাদের কারোর দরকার নেই। এটা আমরা মানে ওর ভাগ্য ভালো, ওর কপাল ভালো যে ওকে নিয়ে আমরা ভিডিও করি, যার জন্য ওর ও এই আজ এই ফ্ল্যাট, কালকে ওই ফ্ল্যাট, পরশু লং কুর্তি, পরশু লং গাউন, ঠোঁটের লিপস্টিক, প্রমোশন ভিডিও, এগুলো পাচ্ছে, আমাদের জন্য পাচ্ছে। হুম, আর ওর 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 ওই লাইফ, ওর ওই ফ্ল্যাট, আমরা চোদ্দ গোষ্ঠীতে কেউ ফ্ল্যাট দেখিনি, আমাদের ফ্ল্যাট নেই, আমাদের আমরা কেউ বাড়িতে থাকি না, আমরা ভালো বাড়িতে থাকি না, আমরা কুড়ে ঘরে থাকি। ওকে নিয়ে যারা ভিডিও করে, ওর পজিটিভ ভিউয়ার্স এবং ওকে নর্মাল ভিউয়ার্স, তাদের অবস্থা নিশ্চয়ই খুব শোচনীয়, খুবই খারাপ, যার জন্য তারা এই এই একটু ফ্ল্যাট একটু কি দেখেছে ভারী, সেই ফ্ল্যাট দেখে তারা একদম আহারে কি সুন্দর জীবন তুমি দেখিয়ে দিলে, কংগ্রাচুলেশন, তোরাও দেখা, তোরাও দেখা এরকম লাইফ। ছি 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 ছি, এরা কি, এ কারা, এ কারা একে সাপোর্ট করে আর দেখে? জলনমাসি তো মানে ওই তো বর নাকি হেভি পোস্টে কাজ করে, সে নাকি একটা বিশাল টিচার, ওই তো তার বাড়ি ঘরের ছিঁড়ি, আর ওই তো আধা খোলার মতো একটা হোটেলে দুটো চাউমিন নিলেই সেটাকে নিয়ে ভিডিও করতে থাকে। একটা কি স্মার্ট বাজার, কি একটু এই বাজার সেই বাজারে একটু গেল, হ্যাঁ গিয়ে শুরু হয়ে গেল ভিডিও করা। দেখ দেখ মল বাজার এগুলো কে না যায় কি মানে ওই জ্বলন বুড়িকে নিয়ে আমার কিছু বলার নেই, আর এই ভিউয়ার্সগুলোকে নিয়েও বলার নেই। মানে দিল্লি মানে কি নাকি করে ফেলেছে ও দিল্লিতে থেকে। দিল্লির বস্তিতে থাকা মাল বস্তির মধ্যে গজিয়ে উঠেছে, হয়তো বরের কোয়ার্টার বা কিছু সেখানে থাকে। আমি কোনো জায়গাটাকে খারাপ বলছি না, রাস্তার পাশেও মানুষ বাস করে, যখন সেগুলো নিয়ে ফুটুনি করে না তখন তাদের এইভাবেই বলতে হয়। টিনের ফ্ল্যাট দেখে নাকি আজকে একদম টকবকিয়ে ফুটবে, আজকে নাকি সবাই মানে ওকে দেখে জ্বলবে। নিম্ন স্তরের মহিলা, নিম্ন স্তরের রুচি, নিম্ন স্তরের পরিবার, ওদেরকে নিয়ে আবার জ্বলবো, ছি। তো কিছু কিছু জিনিস সত্যি আমার খারাপ লাগে। এই যে অনেকেই যেরকম মানে ওই ফ্ল্যাটের ইয়ে জানতে চাইছে, তো টুকিটাকি যথারীতি বসেও পড়েছে যে আমি সব জানি কিন্তু বলছি না, যার জন্য চতুর্দিকে ও কমেন্ট বক্সে শুধু ওকে নিয়ে আলোচনা হচ্ছে। এ নিয়ে এত লজ মানে এত খায়, এত চতুর্দিক থেকে খায় বা সেই সেই, তবু তার এই খবর নেওয়া যায় না। আর আর একটা কথা, এই যত ভিউয়ার্স আছে এই সবাইকে এই খবর এই টুকিটাকিকেই দেয় কেন জানো? একে বেশ বাঁদরের লেজে নাচানো যায়, সেই জন্য সমস্ত ভিউয়ার্সরা ম্যান্ডির খবর, টিনের খবর, সমস্ত খবর, ওই নিবেদিতার খবর, যত যত মানে যে ট্রেন্ডিংয়ে থাকে, যাকে নিয়ে যতক্ষণই কন্ট্রোভার্সি হয়, এই খবরগুলো নাকি গিয়ে এই টুকিটাকিকেই দেয়। যত খবর গিয়ে ওর কমেন্ট বক্সে ছাড়ে, মানে ওকে নাচায়, লেজে নাচায়, বুঝেছো? আর কিছুই না, উদ্ধার করে ফেলেছে। আমার আজকে খুব হাসি পাচ্ছিল, এই ফালতু মেয়েটা কি একটা সে সকালবেলা ভিডিও দিয়েছে, আমি দেখলাম এই সন্ধ্যেবেলা না না করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে দেখে না একটু দেখি, ভিডিও দেখি, দেখে দেখি কিছু বক্তব্য রাখি। সকালবেলা ভিডিও পোস্ট করেছে, আমি জানি সবার আগে এই টুকিটাকি নিয়ে বলবে, হ্যাঁ এই দেখো খবর পেয়ে গেছি, আমি যেটা বলেছি সেটা ঠিক। মানে নিজেদের মানে ইয়েটাই না, নিজেদের এই যে মানে একটা পার্সোনালিটি, নিজেদের যে একটা সম্মান, সেটাকে হারিয়ে ফেলে, ঠিক নিজেদের মানে পার্সোনালিটিটাকেই হারিয়ে ফেলে, নিজেদের সত্তাটাকে হারিয়ে ফেলে। যে ও ভিডিও দিলেই এরকম আদাখলাগিরি করে খবর নিয়ে এসে ভিডিও দিচ্ছি, আর ও তো এরকম দুষ্টু হাসি এসে দেখ দেখ কেমন লেজে খবরে দিচ্ছি। কেন যেটা ভিডিও দেখাচ্ছি সেটা বলো। ওই বদমাস মেয়ে সেবক দাদা না কি যাতা ওটা অসভ্য বেটা ছেলে, ওটার আশেপাশে ফ্ল্যাট কিনেছে। তো ফ্ল্যাট যে কেন কিনেছে সবাই জানো, নোংরামো করবে, নষ্টামো করবে। এবারে আসি আসল যে কথাটা, ছোট্ট করে ভিডিও, আসল কথাটা তো বলতেই হবে টাইটেলে যেটা খেলেছে। তো ওর এই টাইটেলে বলা কথাটা নিয়েই আজকে আমার ভিডিও। টাইটেলে কি দিয়েছে যে কি না, প্রথম কোনো জিনিসই তেমন হয় না, সেকেন্ড বার ভালো হয়। তোর এটা সেকেন্ড বার নাকি থার্ড বার, তা আবার আবার একটা থার্ড বার নিবি সেটা ভালো, তার থেকে আরো ভালো। তুই যতদিন তোর যৌবন থাকবে, যতদিন তোর রস থাকবে, ততদিন তুই পাল্টাবি, ফ্ল্যাট পাল্টাবি আর একটা করে ছেলে পাল্টাবি, ফ্ল্যাট পাল্টাবি আর ছেলে পাল্টাবি।
মিথ্যে কথা বলে যে ফ্ল্যাটটা নিলি, যে ছেলেকে ছেলের স্কুল দেখিয়েছি, সেসব কোথায়? ভিউয়ার্সরা, ওর ফলে ভিউয়ার্সরা, তোমরা গিয়ে ওকে জিজ্ঞাসা করো তো, তুমি না বলেছিলে যে ওইখানে একটা ছেলের স্কুল খুঁজেছি, স্কুল দেখে রেখেছি, এখানে আমি ছেলেকে পড়াবো বলে এখানে ফ্ল্যাট নিলাম। তোমরা এখন গিয়ে জিজ্ঞাসা করো তো কোথায় সেই স্কুল আর কোথায় কি। তাহলে এই ফ্ল্যাটের কাছে কোন স্কুল তুমি দেখেছো ছেলের জন্য? গাছে কাঁঠাল গোপে তেল, ওটা এখন আন্ডার প্রসেস আছে একটা আইনি ব্যবস্থায়, যার মানে কিছুই হলো না, ছেলে ও পাবে কি না পাবে, ও এই ছেলের জন্য ফ্ল্যাট। আসল কথা বল না, নষ্টামি নোংরামো করার জন্য ফ্ল্যাট নিয়েছিস, যেটা বাড়িতে করতে পারছিস না, বাড়িতে এটা পাড়াগা, মানে পাড়াগা মানে যেহেতু পুরোনো বাসিন্দা সবাই ওখানে পাড়ার লোকজন, সেখানে বাবা মা বলেছে এখানে নোংরামো অসভ্যতা করো না। আর ফ্ল্যাটে একটু হলেও সেই গ্রামে হোক বা এই হোক, কেউ কারোর খোঁজ খুব একটা রাখে না, যদিও গ্রামে ফ্ল্যাটেও হুকিঝুঁকি মারে বলেই খবর সবই বেরিয়ে আসে, আর বেরিয়ে আসবেও, ও লুকিয়ে থাকতে পারবে না। ও যখনই ক্যামেরাটা নিয়ে এরকম এরকম করবে তখন সবাই বুঝবে যে তুমি কি ব্লক করো, ব্যাস ধরে ফেলবে। হ্যাঁ, ধরে ফেলবে যে কীভাবে কীভাবে ব্লক করছে, আর এই মেয়ে কী মেয়ে, একবার সিঁদুর পড়ে তো শাঁখা পড়ে না, শাঁখা পড়ে তো সিঁদুর পড়ে না, কার নামে কিভাবে ফ্ল্যাট নিয়েছে, আটঘাট বেঁধেই নেমেছে এবারে, এবারে একদম কিভাবে বেঁধে নেমেছে যে এবারে হয়তো সত্যি কথাটা বলেই নেমেছে যে আমি এরকম ডিভোর্সি। কিন্তু ডিভোর্সি মহিলার ঘরে, একটা বিবাহিত মহিলার ঘরে পুরুষ আসা একরকম, ডিভোর্সি মহিলার ঘরে কিন্তু বাবা দাদা ছাড়া কেউ প্রবেশ করলেই একদম দেন অ্যান্ড then অশান্তির চূড়ামণি হয়ে যাবে। সুতরাং সেটা ও করবেই এবং এই ফ্ল্যাট ওকে ছাড়তে হবে। সেকেন্ড ফ্ল্যাট, সেকেন্ড সব কিছু ভালো, তুই এসব বলিস না, কারণ তোর এটার থেকে আর কদিন পরে তুই এটা ছাড়বি, ছেড়ে আর একটা ফ্ল্যাট ধরবি। তোর দালাল দিদি বলেই দিয়েছে, তুই ফোকলাকে দিয়ে উদ্বোধন করেছিস, তারপরে তুই বিভিন্ন জায়গায় মুখ মারতে যাবি, আর তোর ক্যারেক্টারটা এইরকমই, তোর বেশি দিন কোনো কিছু ভালো লাগে না বলে আজকে তুই এইভাবে পাল্টাস, এইভাবে তুই জীবনটাকে তাড়িয়ে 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 ছুটে ছুটে নিয়ে বেড়াচ্ছিস। একটা বলো তো কিরকম হ্যাপা, এত ফার্নিচার নিয়ে এইখানে দেওয়ালে ফুটো করছে, ওইখানে দেওয়ালে জিনিস লাগাচ্ছে, একটা ফ্ল্যাট সেটেল করলো এই পুজো আচ্চা করে, টিকতে পারলো না ওখানে, আবার চলে গেল। আর কাদের দোষ দিচ্ছে, ওর ফ্ল্যাটে নাকি ভিউয়ার্সরা শকুনরা গিয়ে হামলা করেছে। তা করেছে করেছে, ও যদি সৎ পথে ফ্ল্যাটে গিয়ে থাকে, কোনো ভিউয়ার্সরা কোনো অ্যান্টি ভিউয়ার্সরা যদি যায়, কি যায় আসে? ওকে কখন নোংরামো, কখন ওকে পালাতে হবে, তখন ও নোংরামো করছে। আর এইগুলো বসে বসে দালালরা সাপোর্ট করছে। তার মানে দালালরা নিজেরাই চাইছে যে ও আলাদাভাবে কোনো এক ওই ফোকলার সাথে শোয়া বসা করুক, ফ্ল্যাটে থাকুক, যার জন্য ওকে গার্ড করছে, আর কিচ্ছু না। আর সঙ্গে নোংরা ভিউয়ার্সগুলো, প্রত্যেক কটা নোংরা ভিউয়ার্স, নোংরা ভিউয়ার্স না হলে আজকালকার দিনে এরকম পরকীয়া করা মহিলাকে কেউ সাপোর্ট করে? হ্যাঁ, নো, সন্দীপরা বাজে, সন্দীপদের নামে বলো, কিন্তু একে সাপোর্ট করছো কেন? অনেকেই কমেন্ট বক্সে লিখেছে সন্দীপ বাজে ঠিক আছে, এ ফোকলা এ হচ্ছে আরো বাজে। তো তোমরা জেনে রাখো, এ ফোকলাও সাথেও থাকবে না, ফোকলার সাথেও থাকবে না, এ একে ছাড়বে, আবার আবার দুদিন পরে ফ্ল্যাটও ছাড়বে, আবার বয়ফ্রেন্ডও ছাড়বে, ফ্ল্যাটও ছাড়বে, বয়ফ্রেন্ডও ছাড়বে। ওর মনে হবে সেকেন্ড ভালো, সেকেন্ডের পর থার্ড ভালো, থার্ডের পর ফোর্থ ভালো। যতক্ষণ আমার ভরা যৌবন আছে ততক্ষণ আমি যৌবন ইউজ করবো, আর একটার পর একটা, একটার পর একটা ডিসিশন আমার জীবনে পাল্টাবো।
হুম, ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছো, ওই ছেলে ওই ছেলে এখন ছোটবেলায় যদি কোর্ট বলেও তোমার কাছে থাকবে, বড় হয়ে যখন জানতে পারবে না যে কি জ্বালায় যেটা বাচ্চার হাত ছেড়ে দিয়েছো, শরীরে কত জ্বালা, সন্দীপ এত খারাপ, সমস্ত কিছু খারাপ সন্দীপের, সন্দীপের মা খারাপ, সন্দীপরা খারাপ, তোমার শরীরে এই বয়ে মানে এত জ্বালা, ছেলের কথা ভুলে রেখে ছেলের একটা ফটো শুধু দেওয়ালে টাঙিয়ে রেখে দিয়েছো, আর রস মেটাতে তুমি এদিক সেদিক ফ্ল্যাট নিয়ে বেড়াচ্ছ। আবার ভিউয়ার্সরা আর কি কিছু কিছু ক্রিয়েটাররা বলছে যে বাবা রে ওকে দেখে সবাই আজকে চলবে, তুমি দেখিয়ে দিলে। হ্যাঁ দেখিয়ে দিল, না হলে এরকম নির্লজ্জ ওয়াইটিতে এসে ওই ওই মুখ দেখায়, ওই মুখের মধ্যে গাল কাতরা লেগে লেপে ওর এখানে এসে আসা উচিত। ও যা করেছে, ও যা করেছে, ও নিজের মুখে স্বীকার করে এটা করেছে, অনেক জায়গায় দলাও পড়েছে, কই সেগুলো তো বলতে আসে না। না অযোধ্যাকাণ্ডে যে বাসের পিছনে ছিল সে ফোকলা নয়, বা তার সাথে আমার সম্পর্ক নেই। অসভ্য শুটিং করার জন্য বা কোনো কারণে কানের দুল খুলে রেখে সেটাকে টাইটেলে দিয়েছো, আর কতগুলো বোকা ভিউয়ার্স আর বোকা ক্রিয়েটার বলতে লেগেছে হ্যাঁ হ্যাঁ ওর ও এই জন্যই ও বলতে লেগেছে ওর সঙ্গে সম্পর্ক ছেদ হয়েছে তাই কানের দুল খুলেছে। এটা একটা কথা হলো? ও লিখলো কানের দুল খুলেছে, তোমরা ধরে বসলে ওর ফোকলার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে তাই ওই ফোকলা দেওয়া কানের দুল খুলে রেখেছে। না আশ্চর্য, মানে ভিউয়ার্স কি চোখ দিয়ে কি মাথা দিয়ে যে ভিডিওগুলো দেখে, দেখো তোমরা দেখো, আর ওই দিক দিয়ে তত্তর করে ও মানে ওর ব্যাংক অ্যাকাউন্ট ভরে ভরে নিক। তোমরা তোমাদের মোটা মাথা থেকে ওকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে তো ও তত্তর করে বাড়ছে, আর তোমাদের কি হচ্ছে ট্যায় ট্যায় ফিস, ট্যায় ট্যায় ফিস হচ্ছে। আর কতগুলো দালাল, এই দালাল এই সব দালালগুলোর পকেট ভরছে, দালালগুলোর অ্যাকাউন্ট ভরছে, কারণ ভুল জিনিসকে সাপোর্ট করলে ভিউজ অবশ্যই বেশি হবে, ভুল জিনিসকে সাপোর্ট করলে সবাই গালাগাল দেবে, কমেন্ট কমেন্ট করবে, তাতে কমেন্ট যেখানে হতো দশটা বাজে কমেন্ট গালাগাল দিয়ে সবাই রাগ নিয়ে মেটাবে, সেখানে হবে কুড়িটা পঁচিশটা কমেন্ট, আর তাতে গিয়ে টাকা ঢুকবে দালালদের এতে। এই তো হচ্ছে, এই তো সুন্দর হচ্ছে ওয়াইটিতে। তো এবারে এর ফ্ল্যাটের কথা তো হলো, ফ্ল্যাট নেবে থাকবে কদিন সন্দেহ। ওর প্রথম স্বামী খারাপ, প্রথম শ্বশুরবাড়ি খারাপ, সেকেন্ডটা তো আরও খারাপ, সেকেন্ডটা তো মানে বমি করার মতো খারাপ। এটা খেতেও চুললো, আর কি ওর কথা মতো দশ টাকা চুললো, আর ওটা খাচ্ছে, খাবে হাঁড়িয়া, আর যদিও বা খায় এর এর তো এর গতর খাটিয়ে, এর গতর খাটিয়ে এই যে সন্দীপ ভাড়া খাটতে পাঠায়নি, এই সেকেন্ড যে দাঁত ফোকলা এ খাটাবে ভাড়া, এর গতর খাটিয়ে যে টাকা এনে দেবে তাতেও ভালো ভালো দামি দামি ড্রিঙ্ক করবে, আর কিচ্ছু হবে না। যেমন ওর বাড়ি সাজিয়েছে পয়সা দিয়ে তেমন করবে, ঠিক হবে। বললাম তো সন্ধেবেলা বলছি, তোর মতো মেয়ের এটাই হওয়া উচিত। তুই যা করছিস, তুই যা করে বেড়াচ্ছিস, তুই যেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুই এবং তোর ভিউয়ার্স অপমান করছিস না, তোর সত্যি ওরকমই হবে। কোথাও তুই টিকবি না, তোর জীবনে শান্তি কোনোদিন হবে না। আমার মার একটা কথা বলতো বলতো যে একবার বিয়েতে যদি সুখ না হয় না, দশবার বিয়ে করলে সেই সুখটা হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম অনেক দেখেছি, অনেক দেখেছি, একবার দুবার তিনবার চারবার, প্রথমটা ভেঙে যে চলে যায় যে কোনো কারণে হোক, হতে পারে উল্টো দিকের লোকের দোষ, এখানে তো সন্দীপের দোষ নেই, তবু ধরে নিলাম অনেক মেয়েরা এরকম আছে উল্টো দিকের দোষ হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম দেখা যায়।
ওই একবারে যদি শুকনো হয় তখন মনে হয় আগেরটা ভালো ছিল, ওটা অনেক বেটার ছিল, তখন একটু সহ্য করে থাকতে পারলে হতো। এই মেয়ের জীবনে ওই হবে। বললাম তো, যার হয় না নয়ে তার হবে না নব্বই, একটা কথা আছে। তোর ক্ষেত্রে ওটা হবে। কোথাও তুই শান্তিতে থাকতে পারবি না। আর তুই লুকাবি, তোকে তো ধরে ফেলবেই, তোকে তো ধরে ফেলবেই চতুর্দিক থেকে, জানাজানি হয়ে যাবে সব। এটাই হচ্ছে গিয়ে কথা। আর এর ভিউয়ার্সরা বলছে জানিও না, আর এ তো আরো বেশি করে জানাবে, কারণ জানলেই তো এর ভিউজ হবে। আশেপাশে কোথায় আছে ওকে নিয়ে আলোচনা হবে, তাতেই এর ভিউজ হবে। আর দালাল কি বলছে, কতগুলো অসভ্যরা খবর নিচ্ছে। দালাল যদি চান্স পেত দালাল খবর নিত, খবর কি নিত না? এই খবর নেওয়া ভিডিও শুরু করেছে সবার আগে দালাল, সবার আগে দালাল নোংরামো করেছে। ওকে এমএসএলদের পাড়া থেকে কি খবর দিত, মন্দিরার বাড়িতে খবর আনতে গেছিল, ভুলে গেছো জানোয়ার দালাল। সকালবেলা বললে না কাকে যেন গু গুয়ের জুতো মাখিয়ে মারা উচিত, গু মাখার জুতো সবার আগে তোমার মুখে মারা উচিত, তোমার মুখে সর্বশরীরে মারা উচিত। ছুটে গেছিলি মন্দিরার বাড়ির মন্দিরার গু চাটতে, রাহুলের গু চাটতে, তলা চাটতে। আর এখন বলছিস যে এরা ছুটে গিয়ে খবর নিয়ে আসে, এদের মধ্যে কন্টেন্ট ইয়ে নেই, ট্যালেন্ট নেই। তোর কি ট্যালেন্ট আছে? কি ভিডিও করেছিলি কণিকাদের নিয়ে? কি কি ভিডিও করেছিলি? কোন ট্যালেন্টে এই ভিডিওগুলো করেছিলি? কে কার কাছ থেকে খবর পেয়ে পেয়ে তুই রোজ রেগুলার ওদের নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতি আর বলতি কণিকার যা খবর দেয়, কণিকার পাড়ার লোক খবর দেয়। ভুলে গেছে সেসব দিন? জানোয়ার জানোয়ার একটা মানে মানে ইচ্ছা করে জুতোর খান দিয়ে ওর মিথ্যে কথা মুখ থেকে মুখ ভেঙে দিই একেবারে। মন্দিরার বাড়িতে যাসনি তুই খবর আনতে? টিন এখন তোকে খবর দিচ্ছে না, তাই এক্ষুনি যদি তোকে ডাকে তুই কালকে তোর বাড়িতে পাশ পেটে বসে মাংস গিলে এনে দুনিয়ার খবর নিয়ে আসবি, তারপর পিস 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 করে বাড়িতে বেচবি। তুই শেখাচ্ছিস যে খবর নিয়ে ভিডিও করে, তোর মুখে বানায় এগুলো? জানোয়ার নোংরা ছেঁচড় একটা দালাল, এখানে বসে মিথ্যের ঝুড়ি ঝুড়ি এখানে মিথ্যে কথা বলতে বসে। কোনোদিন ভালো হবে না, যেমন ভালো হবে না তোর তেমন ভালো হবে না তোর এই বনুর। একটা ছোট বাচ্চাকে কাঁদিয়ে গেছে, একটা ভালো ফ্যামিলির লোকেদের নাস্তা নাবুদ করে ছাড়ছে, কোনো দিনও ভালো হবে না বন্ধুরা, জেনে রাখো। এত পাপ ধর্মে সইবে না। ওই ফ্ল্যাট, ঝাঁ চকচকে ফ্ল্যাট, ওই ঝাঁ চকচকে ফ্ল্যাটের ভিতরে রাত্রিবেলা আলো নিভিয়ে ওকে রাতের পর রাত চোখের জল ফেলতে হবে, আর কিচ্ছু হবে না। এটা একটা লাইফ, এই লাইফ দেখে আমরা জ্বলবো? থুতু দিই এরকম লাইফে, থুতু দিই। আমরা কথা বলছি বলে আজকে তুই এই ফ্ল্যাটে পা রাখতে পেরেছিস দুটো পয়সা দিয়ে, আর কিচ্ছু না। তো বন্ধুরা প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, কিছু মনে করো না যদি কিছু খারাপ কথা বার হয়ে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর সাথে থেকো, আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। সব সর্বোপরি কারো ঘরে যেন এইরকম সৃষ্টি ছাড়া আপদ মহিলা না জন্মায়, আর জন্মালেও মায়েরা ছোটবেলা থেকে মেয়েদের শাসন করবে। আমিও তো একটা মেয়ের মা, শাসন করব, তবেই গিয়ে সেই মেয়ে ভবিষ্যতে ভালো হবে। এই যেরকম জানোয়ার মেয়ে হবে, বাবা মার মুখও পোড়াবে, নিজের মুখ তো পোড়াবে, সঙ্গে বাবা মার টেনশন। জানি না এদের বাবা মার কোনো আছে কি না, আমাদের হলে হতো। এরকম যেন কারোর ঘরে এরকম যেন সৃষ্টি ছাড়া অসভ্য জানোয়ার মেয়ে না জন্মায়। Tata, good night.